এই দেখেন সেন্টু কাকুর থেকে এক্ষুনি গিয়ে গেছি হাফা নিয়ে গিয়া দেখি কেরা বলে মারা গেছে, আজকে বাজার বন্ধ। এই যে দেখেন তো শরীরটা কিন্তু আমার বালা না, অনেক কষ্টে গেছি আফাইন না। এটা ভিতরে আছে কাঁচা লঙ্কা, এই যে দেখেন এটার ভিতরে আছে কাঁচা লঙ্কা, তো কুমড়া এটি সেন্টু ঘর থেকে আনছি ওএনজিসি গেট। আর এই যে দেখেন তো গুড়া মাছটি দেখা ভাল লাগছে, একদম টাটকা কিন্তু গুড়া মাছটি। এই যে দেখেন ফুডি, এই দেখেন চোখটা একদম টাটকা বারো মিশাল মাছ। এই দেখেন সকাল সকাল গেলাম, শরীরটা ভাল লাগে না, ভাবছি একটু আমিষা খাইলাম হইলে। এই যে দেখেন মাছটা কিন্তু খুব সুন্দর। আর এই জাটকা জাটকা কিন্তু কাটা, আমার ছেলে জানি খাইতো না, কিন্তু জোর করে বাচ্চা বাচ্চা খাওয়াইতে হইব। এই দেখেন দুইটা জাটকা আনছি, জাটকার ভিতরে প্রচণ্ড কাটা, কিন্তু এই যে দুইটা মাছ বুঝছেন। এটি সেন্টু কাকুর বাজার সকাল সকাল গিয়ে আনলাম আমি সেন্টু কাকুর থেকে। আর এখানে দুই আলাইতাছি আমি হাত, দেখেন।